গত দুদিন ধরে শরীর মন একটুও ভালো নেই আমার, তো সেই কারণে মন মেজাজ কোনো কিছুই ভালো লাগছে না। আর আমি প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠেই আমার একমাত্র জায়গা হচ্ছে ব্যালকনিতে যাই। আজকেও ঠিক সেই রকমই আজকে ব্যালকনিতে গিয়েছি। আর এত মন খারাপের মাঝে এই এত সুন্দর সুন্দর উপহারগুলো পেয়েছি, যেটা আনন্দের উচ্ছ্বাস আমার মনে চলে এসছে। আর এত ভালো লাগছে যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না তোমাদের সাথে, তাই শেয়ার না করেও থাকতে পারলাম না। প্রত্যেকটা গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আর ভগবান আমাকে এত সুন্দর সুন্দর উপহারগুলো আমাকে দিয়েছে, যেটা আমার মনে প্রচুর আনন্দের প্রভাব ফেলেছে। আমি খুব খুশি হয়েছি। আর এত এত মন খারাপ দুঃখের মাঝেও যে এত সুন্দর সুন্দর উপহারগুলো পেয়েছি, তো সেটা সত্যি কম কি আনন্দ, তাই না বলো? প্রচুর আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। প্রত্যেকটা গাছে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আবার কত কুড়িও এসছে, যেটা আগামী দিনেও আমি আরও উপহার হিসেবে পাবো। একটা অপেক্ষায় থাকবো যে কালকেও আমি একটা নতুন উপহার পাবো এই আশায়। তো আমার এই ছোট্ট বাগানটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি প্রায় দিনই তোমাদের সাথে শেয়ার করি আমার এই ভালো লাগার এইটুকু জায়গা। তো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর এই ফুল দিয়ে আমার প্রত্যেকটা ঠাকুরকে আজকে পুজো দেব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে।